আমি যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ আম্মু একটা প্যাচালে পাড়তে থাকে, মাথার চুল কেন এত বড়, চুল কবে কাটবি, এত বড় চুল মানুষ কি রাখে, তোর কি একটু বিরক্ত লাগে না? তাই আম্মুর প্যাচালের হাত থেকে বাঁচার জন্য আজকে চলে আসছি ব্রাদার্স হেয়ারকাটে আমার চুলগুলোকে একটু সাইজ করার জন্য। কি করবো বলেন, চুল কাটতে যে একটা বিরক্ত লাগে, এভাবে এত বড় ঝাপটা পইরা বসে থাকে কি ভাল লাগে? আম্মুকে তো আর এটা বোঝাতে পারি না। কি আর করার, বিরক্ত লাগলেও কিছু করার নাই। আম্মুর প্যাচালের হাত থেকে বাঁচার জন্য হলো চুলগুলো কাটতে হবে। আর আসার পর পরে হচ্ছে নেপাল দা তার কেচির কারিশমা দেখানো শুরু করে দিয়েছে। কাওরাইদ বাজারে আমার চুল কাটার জন্য ফার্স্ট চয়েস হচ্ছে ব্রাদার্স হেয়ারকাট। আপনারা চাইলে কিন্তু ব্রাদার্স হেয়ারকাটে চলে আসতে পারেন। যারা হচ্ছে আমার ভিডিও দেখেন তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন নেপালদার কাছে ব্রাদার্স হেয়ারকাটে চুল কাটার জন্য। চুল কাটা শেষ, এখন ধরবে হচ্ছে দাড়ি। দাড়িও কিন্তু হচ্ছে নেপাল দ্বারা খুব দক্ষতার সাথে এবং খুব সুন্দর করে হচ্ছে একদম ফেসের সাথে মিলিয়ে হচ্ছে দাড়িগুলো কিন্তু একদম শেভ করে দেয়। দাড়ি কাটার পরে নেপালদা বলতেছে, রোদে পড়ে তো একদম শেষ হয়ে গেছো, চলো তোমার মুখটাকে একটু সুন্দর করে ফেসিয়াল করে দেই। যেই কথা সেই কাজ, মুখে জানি কি মেখে একদম ডলা শুরু করে দিল। মনে হইতেছে যে একদিনে আমার সাদা বানায় নেবো, এমন পরিমাণ ডলা ডলতাছে নেপালদা। নেপালদা কত কিছু মাইক কেমন ঘষা দিতেছে। এই ঘষা এবং সুন্দর যদি সবসময় থাকতো তাহলে তো ভালাই আছিন। ফেসিয়ালের সকল প্রোডাক্ট কিন্তু হচ্ছে বাহিরের, চিন্তার কোনো কারণ নেই, একদম অথেন্টিক, ফেসে কোনো সমস্যা হবে না, 100% গ্যারান্টি। চুল এবং দাড়ি কাটা এবং ফেসিয়ালের পরে আমাকে সত্যি নায়কের মতো লাগছে। যারা হচ্ছে ব্রাদার্স হেয়ারকাটের সার্ভিস নিতে চান তারা এখনই চলে আসেন ব্রাদার্স হেয়ারকাট।